শাহীন শিক্ষা পরিবারের উদ্যোগে S F ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষায় আপনাদের অর্থাৎ সম্মানিত অভিভাবকদেরকে শুভেচ্ছা, অভিনন্দন। শাহীন শিক্ষা পরিবার বিভিন্ন শাখা থেকে আগত শাখা পরিচালকবৃন্দ এবং মিডিয়া ব্যক্তিত্ব, বিশেষ করে আমাদের এখানে যারা চ্যানেল I, N T V, A T N সহ অন্যান্য অনেক টিভি এখানে এসেছেন কভার করতে, মোহনা, গণকণ্ঠ, আমি দেখতে পাচ্ছি অনেক, নাম বলতে গেলে অনেক সময় লাগবে। তাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। হিন্দু ভাই বোন সবাইকে আদাব, মুসলমান ভাই বোন সবার প্রতি অনুরূপভাবে সবসময় যে কথাটি বলে থাকি যে আল্লাহ সে শেখানো দোয়া, আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করুন। অর্থাৎ আরবিতে প্রদান করলে একজন মুসলমানের উত্তর দেওয়া ওয়াজিব, আপনারা সবাই উত্তর দেবেন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি লম্বা কথায় যাব না, কারণ আমি চাই যে আমাদের প্রিয় ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করার জন্য। আপনারা জানেন যে শাহীন শিক্ষা পরিবারের অনেকগুলো স্লোগান রয়েছে, তার মধ্যে একটি বড় স্লোগান হচ্ছে মেধা তৈরিতে, মেধা মূল্যায়নে, মেধা বিকাশে শাহীন শিক্ষা পরিবার। পরিকল্পিত শ্রম কখনো বৃথা যায় না। একজন বাবা মা তার সন্তানের জন্য যে আন্তরিকতার সাথে, সচেতনতার সাথে, আন্তরিকতা, সচেতনতা, একজন অভিভাবক আন্তরিক কিন্তু সচেতন না, একজন অভিভাবক সচেতন কিন্তু আন্তরিক না।
স্কুলের ক্যামেরা।
তারপরে হচ্ছে পরিশ্রম, সচেতনতা, আন্তরিকতা এবং পরিশ্রম, এই তিনটি জিনিস মিলে একজন অভিভাবক যখন তার সন্তানের পিছনে কৌশল অবলম্বন করে তার সন্তানকে লেখাপড়া করায়, তখন অন্য যে কোনো সন্তানের তুলনায় তার সন্তানটি থাকে এগিয়ে। আর সেই কাজটি আপনারা করতে পেরেছেন বিধায় কিন্তু আজকে আপনারা সম্মানিত। আজকে আপনারা অনেকেই কিন্তু নিজের তার ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টারের পরিচয়ের বাহিরে আজকে আপনি হয়েছেন ঝন্টুর বাবা, মন্টুর বাবা, মিনুর মা, পিনুর বাবা, অর্থাৎ সন্তানের পরিচয় আপনি নতুন করে পরিচিত। এই পরিচয়টা আপনাদের কাছে কেমন আনন্দ দেয় আমি জানি না, তবে আমি একজন তিন সন্তানের বাবা হিসাবে আমার কাছে অনেক আনন্দ দেয় যখন আমার সন্তান যখন ভালো একটি কাজ করে, যখন ভালো একটি মূল্যায়ন অন্যের কাছ থেকে পায়, তখন আমার কাছে এত বড় বুকটা মানে ভরে যায়, সেটা হোক ছোট্ট একটি ক্রেস্ট, ছোট্ট হোক একটি অর্থনৈতিক সম্মাননা, আমার সেই জায়গা থেকে মনে হয় আপনি একজন বাবা হিসেবে, আপনি একজন মা হিসেবে, বা আপনি একজন অভিভাবক হিসাবে আপনারও বোধহয় আজকের এই আনন্দের এই দিনটি মনে হয় অনেক আকর্ষণীয়। আর এই আকর্ষণীয় দিনটিকে আমরা বেশি সময় দেওয়ার জন্য, অর্থাৎ শিক্ষার্থীদের সাথে এবং অভিভাবকদের সাথে সময় দেওয়ার জন্য আমাদের আজকে এখানে বক্তব্য দেওয়ার জন্য অনেক আমাদের শাখা পরিচালক এবং ব্যক্তিবর্গ রয়েছিলেন, তারা অনেক জ্ঞান গর্ব বক্তব্য রাখার কথা ছিল, কিন্তু আমি উপস্থাপক মিলন স্যার এবং সিরাজগঞ্জ থেকে আগত নুরুল হক স্যার, তাদেরকে বললাম যে শুভেচ্ছা বক্তব্য আসলাম স্যার দেওয়ার পরে আমাকেই দাও, সবাইকে আমি ধন্যবাদ জানাবো। আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা মূল পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে যাব, কারণ আমাদের যে প্রিন্ট মিডিয়া ভাইয়েরা এসেছেন, ইলেকট্রনিক মিডিয়া ভাইয়েরা এসেছেন, তাদের অনেক গুরুত্বপূর্ণ আরো ঘাটাইলে একটি ভালোবাসে, তারা কিন্তু ওই প্রোগ্রাম বাদ দিয়ে এখানে এসেছেন। এই জন্য আমি চাচ্ছি যে আমাদের ছাত্রছাত্রীদেরকে আমরা বেশি হাইলাইটস করার জন্য তাদেরকে আমরা এখন নিয়ে আসবো। তো আমি আর কথা বাড়াবো না, বিস্তারিত সবকিছু যে আমরা কেন, কি জন্য, কিভাবে আমাদের এই বৃত্তির আয়োজনটি করেছিলাম এই সংক্রান্ত এই শাহীন শিক্ষা পরিবারের প্রথম দিন থেকে আমার সাথে জড়িত রয়েছে, সে সবকিছু তুলে ধরেছে, তাকে ধন্যবাদ জানিয়ে আমি আর একটি কথা বলবো শুধুমাত্র, যে এখানে যে ছাত্রছাত্রী যারা এখন আমার কাছ থেকে আসলে তার কথা বলার সুযোগ হলো না, তো আপনারা অভিনন্দন জানিয়েছে এবং এই যে পুরস্কারের সময় তোমাদের প্রত্যেককেই এক এক করে ছবি তুলেছে এবং তুলবে এই অবস্থায়। তো তোমরা ভালো করলে সামনেও আরো তোমরা স্যারের কাছ থেকে উৎসাহ পাবে এরকম বিভিন্নভাবে। সেজন্য তোমাদের আজকের এই লেখাপড়া, তোমাদের এই ফল প্রাপ্তি, তোমাদের পুরস্কার প্রাপ্তি, এটি কিন্তু শেষ নয়, এটি একটি চলমান প্রক্রিয়া। এই বিষয়টি সুন্দর করে আপনারা তাদেরকে বুঝাইয়ে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তাদেরকে লেখাপড়া করিয়ে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যে পৌঁছানো, এই পৌঁছানোর একদম শেষ প্রান্তে নিয়ে যাবেন, এটাই আপনাদের কাছে আমার বড় ধরনের প্রত্যাশা থাকবে। শাহীন শিক্ষা পরিবার সবসময় আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা নিয়েই আজকে কিন্তু এই প্রায় পঁয়ত্রিশ বছরে তার একটি বৃহৎ প্রতিষ্ঠান। আপনারা যদি লক্ষ্য করেন, আমি এখানে একটা স্লোগান কিন্তু দিয়েছি যে পরিকল্পিত শ্রম কখনো বৃথা যায় না, এই চেতনায় এগিয়ে চলুন শাহীন স্কুলের সাথে। তা আপনারা যেমন শাহীন স্কুলের সাথে আছেন, এটা থাকবেন, এটাই প্রত্যাশা। আমানতদারি, আমি একজন মুসলমান হিসাবে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পর আখিরাতে আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে। এই আমানতদারির জায়গা থেকে আমি আমার জায়গায় এক চুল পরিমাণ যেন আমানতদারি কম না হয়, আমার বুদ্ধি, জ্ঞান, চেষ্টা, চেতনা, মানসিকতা, এই জায়গা থেকে আমি এক চুল পরিমাণ কখনো ছাড় দেই না। হয়তোবা আমার ব্যর্থতা থাকতে পারে, হয়তোবা আমার কোনো কোনো জায়গায় আমার ঘাটতি থাকতে পারে, কিন্তু আমার ইচ্ছার কোনো ঘাটতি নাই, আমার চেষ্টার কোনো ঘাটতি নাই, আমার আন্তরিকতার কোনো ঘাটতি নাই, আমার শ্রমের কোনো ঘাটতি নাই। আমি ইনশাল্লাহ এটুকু বলতে পারি যে আমি এই জিনিসগুলোকে সর্বোচ্চভাবে ধরে ধরে দেখে দেখে আমি কাজ করার চেষ্টা করি। পরিশেষে আপনাদের সকলের কাছে দোয়া এবং সহযোগিতা চাবো। আপনারা সবসময় যেরকম আমাদের সাথে আছেন, যেভাবে সহযোগিতা করতেছেন, সেরকম ভাবে সহযোগিতা পরামর্শ আপনারা দিবেন। আমাদের আমাকে জানানোর জন্য আপনাদের প্রত্যেককে বলা আছে যে প্রত্যেকটি ক্যাম্পাসে আমাদের কর্পোরেট অফিসের দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যে কোনো পরামর্শ অভিযোগ দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। সেই সহযোগিতা প্রত্যাশা কামনা করে পরম করুণাময় আল্লাহ আমাদেরকে এই সকল ভালো কাজ করার তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। নিয়ে আসতে বলো শিক্ষার্থী।